একবার একজন পুরোহিত পুনরুত্থান রবিবারে উপদেশে একটি গল্প বলছেন। শয়তান এবং যিশুর মধ্যে কথা হচ্ছে। শয়তান এইমাত্রই এদেন বাগান থেকে ফিরে আসলেন। অহংকার নিয়ে বুক ফুলিয়ে বলছেন, আমি মানুষের জন্যে ফাঁদ পেতেছি এবং মানুষ এই ফাঁদে ধরা দিয়েছে। আমি জানতাম মানুষ এই ফাঁদ থেকে বের হতে পারবে না। যিশু তখন জিজ্ঞেস করলেন, এদের নিয়ে তুমি এখন কি করবে? এদের নিয়ে একটু খেলবো আর একটু মজা করব। তাদের শেখাবো কিভাবে বিয়ে করতে হয়, আবার কিভাবে বিবাহ বিচ্ছেদ দিতে হয়। তাদের শেখাবো কিভাবে একে অপরকে ঘৃণা করতে হয়। শেখাবো কিভাবে ক্ষমতার অপব্যবহার করতে হয়, কিভাবে একে অপরকে ধ্বংস করতে হয়। শেখাবো কিভাবে অস্ত্র তৈরি করতে হয় এবং সেই অস্ত্র দিয়ে মানুষ মারতে হয়। সত্যি দারুণ মজা হবে, শয়তান উত্তরে বলল। তারপর কি করবে? যিশু জিজ্ঞেস করলেন। তারপর প্রত্যেককে ধরে হত্যা করব, শয়তান উত্তরে বললেন। যিশু এই কথা শুনে কষ্ট পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, এদের জীবনের বিনিময়ে তুমি কি চাও? শয়তান বলল, কেন, আপনি এদের বাঁচাতে চান নাকি? এরা আপনাকে থুতু দেবে, অভিশাপ দেবে, এমনকি আপনাকে মেরেও ফেলবে। তুমি কি চাও সেটা বলো। যিশু আবারও জিজ্ঞেস করলেন। আপনার রক্ত, আপনার অশ্রু এবং অবশ্যই আপনার জীবন। যিশু বললেন, তবে তাই হোক। এরপর পুরোহিত আর কিছু না বলেই উপদেশ মঞ্চ ত্যাগ করলেন। সবাইকে শুভ পাস্কা। প্রিয়জনেরা, আজ ভালোবাসার সত্য গল্প শুনি। আদিপুস্তকে ঈশ্বর ভালোবেসে শূন্য থেকে সকল কিছু সৃষ্টি করেছেন, ভালোবেসে আলো সৃষ্টি করেছেন, ভালোবেসে মানুষকে তাঁর আপন প্রতিমূর্তিতে সৃষ্টি করলেন। আব্রাহাম তার ভালোবাসা প্রকাশের জন্য তাঁর একমাত্র পুত্রকে বলি দিতে কুণ্ঠাবোধ করেননি। ভালোবাসার জন্য সকল কিছু তুচ্ছ করে তিনি ভালোবাসা প্রকাশ করেছেন। যাত্রা পুস্তকে ঈশ্বর গভীর ভালোবাসা দেখিয়েছেন, তাঁর মনোনীত জাতিকে মিশরীয়দের দাসত্ব থেকে মুক্ত করেছেন। ইসরায়েলীয়রা পাপ করেছে, তবুও সব ছাপিয়ে ঈশ্বর তাদের ভালোবেসেছেন। আর সবশেষে তাঁর একমাত্র পুত্রকে ভালোবেসে এই পৃথিবীতে পাঠালেন, চরম যন্ত্রণা ভোগ করলেন এবং লজ্জাজনক মৃত্যু গ্রহণ করলেন, পুনরুত্থান করলেন। আর সব কিছু করলেন তিনি মানুষকে ভালোবেসে। প্রিয়জনেরা, পুনরুত্থান কি?
পুনরুত্থান হচ্ছে নতুন জীবন, আর যার ভিত্তি হচ্ছে ভালোবাসা, আস্থা এবং এই ভালোবাসাকে উপলব্ধি করা। কারণ খ্রিস্ট জীবিত, জাগ্রত এবং শাশ্বত। তিনি জীবিতদের মধ্যে আছেন এবং থাকবেন। যদিও যিশু ক্রুশ থেকে বলেছেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন আমাকে পরিত্যাগ করেছ? কিন্তু ঈশ্বর তাকে পরিত্যাগ করেননি। তবে এই ক্রুশের মাধ্যমেই ঈশ্বর তাঁর ভালোবাসার বিজয় ঘটিয়েছেন, কারণ সমাধি শূন্য। এই প্রকৃত ভালোবাসাই সমাধিকে শূন্য করেছে। মৃত্যু পরাভূত হয়েছে, মৃত্যুর শৃঙ্খল যিশুকে বেঁধে রাখতে পারেনি। আমাদের অনেকের মনে বর্তমান অবস্থা দেখে প্রশ্ন জাগতেই পারে, এই প্রকৃত ভালোবাসা তাহলে কোথায়? চারিদিকে এত হিংসা, হানাহানি, যুদ্ধ, হত্যা, স্বার্থপরতা, লোভ, অহংকার, কোথায় সেই ভালোবাসা? মনে হতে পারে আমরা সেই অন্ধকারের সমাধির গুহায় রয়েছি। সত্যি কি তাই? আমাদের চারপাশে এমন অনেক ঘটনাও ঘটে যেখানে এই প্রকৃত ভালোবাসারও অভিজ্ঞতা আমরা করে থাকি। যেমন মা বাবার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, সন্তানের ভালোবাসা। এরকম অনেক মানুষ রয়েছেন যারা নিঃস্বার্থভাবে যুদ্ধক্ষেত্রে, শরণার্থী শিবিরে, দরিদ্র পরিবারে, পথ শিশুদের বিভিন্ন বৃদ্ধাশ্রমে, অনাথ আশ্রমে ভালোবেসে সেবা দিয়ে যাচ্ছেন। তাই বলতে পারি, যিশুর পুনরুত্থানের ভালোবাসার স্ফুলিঙ্গ এখনও জাগ্রত। শুধু যে আমি এই ভালোবাসার অভিজ্ঞতা করব তা তো নয়, আমি নিজেই সে ভালোবাসা হতে পারি। আমিও অন্য কারোর জীবন থেকে যন্ত্রণার সমাধির গুহার পাথর ভালোবাসার স্পর্শে সরিয়ে দিতে পারি। যেমন মানুষকে সময় দিয়ে, অসুস্থকে সেবা করে, বাবা মার প্রতি দায়িত্ব পালন করে, নিজের ইগোকে সমাধি দিয়ে, একে অপরের প্রতি বিশ্বস্ত থেকে ক্ষমা করে এবং অন্যকে যোগ্য সম্মান দিয়ে। তাই আসুন, শুধু এই ভালোবাসার উপলব্ধি থেকেই বা উপলব্ধির মধ্যেই আমরা সীমাবদ্ধ না থাকি, বরং এই উপলব্ধির মধ্য দিয়ে নিজেই অন্যের জীবনে পুনরুত্থান হয়ে উঠি। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করুন। আমেন।